আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের যুগে যারা জাল হাদিসের পরিচয় দেয় এবং জাল হাদিসের উপরে যারা বিশ্বাস করে জীবন কাটায়, এই আহলে হাদিসদের সঠিক পরিচয় কোরআনের মাধ্যম থেকে আমরা কি জানতে পারি? কোরআনের ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ এবং ৪৩ আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের কওলি বাণী, কওল মুখের বাণী। এই কওলি হাদিস রাসূল কারীমের মুখের বাণী, যারা অমান্য করবে তারা মূলত কোরআন অমান্যকারী এবং কোরআন অবিশ্বাসকারী। কারণ রাসূল কারীমের মুখের বাণী আসছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এই সূরার ৪৩ নম্বর আয়াতে বলা হয়েছে তানজিলু মির রব্বিল আলামিন। আর কোরআনের ভিতরে রাসূলের যে ফেলি হাদিস, যার উপরে তিনি সবসময় আমল করে গেছেন, কোরআনে আমরা যদি দেখি ২৮ নম্বর সূরা আল কাসাসের ৮৫ নম্বর আয়াতে, সেখানে আল্লাহ বলছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এই কোরআন সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন যেন তুমি সাবেক জায়গায় ফেরত যেতে পারো। আর তুমি বলে দাও আমার রব খুব ভালো করেই জানেন যারা এই কোরআনের পথ নিয়ে চলে আর তাদেরকেও যারা কোরআন বিরোধী পথ নিয়ে চলে। তো রাসূলের প্র্যাকটিস ছিল এই কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে জীবন কাটানো। আরেকটি হলো তাকরিরি হাদিস। ৬ নম্বর সূরা আল আনামের ১৯ নম্বর আয়াতে তিনি চিরকাল বলে গেছেন ওয়াহিয়া ইলাইয়া হাযাল কোরআন, এই কোরআনই তো আমার উপরে ওহী করা হয়। ৫০ নম্বর সূরা কফের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন। তো তাকরিরি হাদিস এই আয়াত দুটির মতে যা কিছু তিনি অনুমোদন করেছেন এবং সমর্থন করেছেন সেগুলি হলো ওনার তাকরিরি হাদিস। তো কওলি হাদিস হচ্ছে কোরআন, ফেলি হাদিস হলো কোরআনের আয়াতের উপরে আমল করা, আর তাকরিরি হাদিস হলো কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে তিনি যা কিছু সমর্থন করেছেন এবং যা কিছুর অনুমোদন দিয়েছেন। এর বিপরীত যত কর্মকাণ্ড সেগুলি আধুনিক যুগের যারা জাল আহলে হাদিস তারাই কেবল পরিচয় দিচ্ছে। তাদের মাধ্যম দিয়ে আজ আমরা জানতে পারছি সেগুলি কোরআনের থেকে অনেক দূরের গ্রন্থ, আদৌ কোরআনের সাথে সে গ্রন্থগুলির সম্পর্ক নেই, যদিও পাহাড়ের মতো তাদের লাইব্রেরি রয়েছে।
এক একটি গ্রন্থ 20 খণ্ডের, 10 খণ্ডের, 8 খণ্ডের, 5 খণ্ডের, এইভাবে সেগুলি আপনি যদি পড়তে চান, রাসূলের নামে সেগুলি এই পৃথিবীতে মানুষ পড়ে যাচ্ছে। আপনার শত জনম লাগবে, তারপরেও পড়ে শেষ করতে পারবেন না। এতগুলি মিথ্যা হাদিস এই পৃথিবীতে রয়েছে এবং এইসব লাইব্রেরিগুলি আমি আমার জীবনে দেখেছি। সিআইসিতে আমি একবার নয় তিনবার পড়েছি, কিন্তু তার ভিতরে কোনো একটি কথা, একটি রিওয়ায়াত রাসূল কারীমের কওলি হাদিস হতে পারে না। ফেলি হাদিস এবং তাকরিরি হাদিস তো বাদই দেন। তো এগুলি সব ষড়যন্ত্রকারীরা, জাল আহলে হাদিসরা, তারাই কেবল প্রচার করে যাচ্ছে। মুসলিমরা এসব থেকে সবসময় সতর্ক থাকে।